আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য খুব সুন্দর আর এবং আরামদায়ক কটনের মধ্যে নিয়ে এলাম চমৎকার বাটিকের কালেকশন। একটা ডিজাইনই দেখাবো ভিডিওতে, 5টা কালার থাকবে। তো এটা হচ্ছে ড্রেসের প্যানেলটা একদম নিচে থেকে এরকম থাকবে, খুব সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে। টোটাল বডিটা হচ্ছে এমন 80 বাই 80 বডি করা আছে। এগুলো যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। এই যে কালারটাও সুন্দর একটা কালার, একদম মাস্টার কালারের মধ্যে পাচ্ছেন। সালোয়ারগুলো থাকবে সলিটে, এক কালারের মধ্যে 2.5 গজ সালোয়ার দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ। বডিতে এত কাপড় থাকার পরও হচ্ছে আলাদা স্লিভসের অংশটা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টে থাকবে দারুণ, এবং হচ্ছে আপনার কোটা করা, দুই আঁচলে হচ্ছে খুব সুন্দর করে ভালো মানের টার্সেল করা আছে এবং চারপাশে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে যেভাবে, ঠিক আছে। এই যে। তো যে কালারগুলো আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিই, আর যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। ওড়নাগুলো কিন্তু প্রতিটাই কোটা করা আছে। এ হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এই যে বাটিকের অলরেডি অনেক কালেকশন চলে আসছে, আমি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাব। দেখেন কালার কন্ট্রাস্টগুলো কত দারুণ। এটার সাথে হচ্ছে খুব সুন্দর মাস্টার কালার কন্ট্রাস্ট করা আছে। তারপর হচ্ছে স্লিভসের অংশ পাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। প্রতিটা ড্রেসের কাপড়ের মানও কিন্তু খুব ভালো মানের ম্যাটেরিয়াল দেওয়া আছে, যেভাবে সেগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। কালার গ্যারান্টি রয়েছে, কালার ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম হবে না। আর এ হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর এই কালারটাও। হিউজ ম্যাটেরিয়াল থাকাতে হচ্ছে আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। অনেকে সুন্নতি জামা বানান, অনেকে হচ্ছে আপনার কুর্তি এই টাইপের ড্রেস বানান, তো এগুলো কিন্তু আনায়াসে হয়ে যাবে, যেহেতু হিউজ ম্যাটেরিয়াল আছে আনায়াসে বানিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। আর একটা রিজনেবল প্রাইস আমি ভিডিওতে বলে দিতেছি, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। এগুলোর প্রাইস থাকবে রেগুলার রিজনেবল প্রাইস যেটা আছে 1000 টাকা একদম ফিক্সড, ঠিক আছে। 1000 টাকা একদম ফিক্স থাকবে। কাপড়ের কালার গ্যারান্টি রয়েছে, হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যার যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই কথা বলে নেবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এই যে একদম ডার্ক মেরুন কালার, ঠিক আছে। নিচে থেকে এরকম খুব সুন্দর করে প্যানেল করা আছে। সালোয়ারগুলো হচ্ছে সলিডে থাকবে। এটা মেরুনের সাথে হচ্ছে রেড কন্ট্রাস্ট থাকতেছে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, এই যে একটা ওড়না আমি দেখাই দিই আপনাদেরকে, ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে, 5 হাত আছে, 5 হাতের বেশি হবে, কম হবে না, এবং 2.5 হাত বহর দেওয়া আছে, ঠিক আছে। প্রতিটা ওড়নায় কিন্তু 2.5 হাত বহর দেওয়া আছে। তো লাস্ট ওড়না আরেকটা কালার দেখাই দিতেছি। প্রাইস কিন্তু সবগুলোর সেমই থাকবে, 1000 টাকা একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। তো এটা কিন্তু হচ্ছে আবার প্যানেল ছাড়া আছে, প্যানেল করা হয় না এটাতে, তো খেয়াল করে নেবেন, যারা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এ হচ্ছে সালোয়ার, স্লিভসের অংশ প্রতিটাতে আলাদা করে পাচ্ছেন। আর এই হচ্ছে ওড়নাটা। চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু হিউজ কালেকশন শপে রয়েছে ইদানিং, নতুন অনেকগুলো বাটিকের কালেকশন আসছে, আমি পার্ট টু পার্ট ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলায়, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট, ঢাকা 1205। তো এটা ছিল আমাদের অ্যাড্রেস, যাদের যেটা ভালো লাগে নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।